দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 7407000 126 for booking.
Tarakeswar Bishnupur rail প্রকল্প প্রায় এক দশক ধরে জমি জটে আটকে আছে। 14ই মে হাইকোর্টের রায়ের পরে ভাবাদিঘিতে প্রথম আজকে একটি প্রশাসনিক বৈঠকে উপস্থিত হলেন বিডিও, এছাড়াও ভূমি ও মৎস্য দপ্তরের আধিকারিকরা। বিডিও সম্রাট বাগচি বললেন, স্থানীয় মানুষজনের সাথে আলোচনা হলো, যা সম্পূর্ণ ইতিবাচক। যদিও স্থানীয় বাসিন্দারা বলেন যে দিঘি বাঁচিয়ে রেল আমরাও চাই, তাই বৈঠকে অংশ নিয়েছি। তবে মানুষের মধ্যে ধোঁয়াশা থেকেই যাচ্ছে যে জমি জট কবে কাটবে, কবে রেলের চাকা ভাবা দিঘির উপর দিয়ে গড়াবে, যদিও তা সময় ছাড়া কেউ বলতে পারবে না।
ছিলেন, দেখুন, রেলের আধিকারিক এসেছিলেন এবং ল্যান্ড অ্যাকুইজিশন আধিকারিক হুগলি ডিস্ট্রিক্ট, আর আপনার হচ্ছে ফিশারি ডিপার্টমেন্ট এসেছিলেন বিডিও সাহেবের নেতৃত্বে। এনারা যে 14ই মার্চ, 14ই মে যে জাজমেন্ট এসছে সুপ্রিম কোর্টে, সেটার পরিপ্রেক্ষিতে আমাদের সাথে ফোনে কথোপকথন হয়। তখন ওনাদের তরফ থেকে আমাদের গ্রামে একটা এসে পরিদর্শন করার কথা ওনারা বলেন। আমরা বললাম, আলোচনার রাস্তা সবসময় খোলা, সেক্ষেত্রে কোনো আমাদের বাধা বিরোধ থাকছে না, বাধা বিরোধ কিছু থাকবে না। সেই হিসাবে ওনারা, যেহেতু আমরা 10ই মেতে আমরা একটা প্রশাসনিক বৈঠক হুগলি ডিএম অফিসে বসেছিলাম, সেখানে ডিএম ম্যাডাম আমাদেরকে ফিশারি সংক্রান্ত বিষয় নিয়ে যে প্রস্তাব দেওয়া হয়েছিল যে যে পরিমাণ এখন আপনাদের জল আছে, এই জলটা যদি আরও সংস্কার করা হয় বা পরিমাণটা বাড়ানো হয়, সেক্ষেত্রে আপনাদের আরও লাভবান হবেন মৎস্য চাষের উপর। সেই লাভবানের ভিত্তিতে ফিশারি ডিপার্টমেন্ট থেকে ইচ্ছা প্রকাশ করেছিল যে আমরা তাহলে ভাবাদিঘিতে যাব, যে আমরা ফিল্ডটা দেখবো, যা কোনোদিন আমরা যাইনি। সেই আশাটাকে কেন্দ্র করে আজকে এখানে গ্রামেতে ওনাদের ভিজিট।
প্রায় 2 মাস কেটে গেল, ভাবাদিঘি কি জট কাটলো?
সেটা জট কাটলো কি কাটলো না, সেটা লোকাল অ্যাডমিনিস্ট্রেশন, ডিস্ট্রিক্ট প্রশাসন এবং রাজ্য প্রশাসনের উপর পুরোটা নির্ভর করে। আমরা মহামান্য কলকাতা হাইকোর্ট তথা সুপ্রিম কোর্টেও যে জাজমেন্ট এসছে, সেই জাজমেন্ট অনুযায়ী কাজ হলো কি হলো না, সেটা আমরা শুধু দেখব। তো হবে কি না হবে, সেটা লোকাল অ্যাডমিনিস্ট্রেশন সেটা ফলো করবে।
আজকে মাপ যোগ করার জন্য এসেছিল?
মাপজোক বলতে ফিশারি ডিপার্টমেন্টের যে ভাবাদিঘির যে বর্তমান অবস্থা, সেটাকে যদি আরও সংস্কার করা যায়, তার জন্য যদি সংস্কারের প্রয়োজন হয়, সেটা কত পরিমাণ জল আছে, ওদের যে ফিশারি ভাষায় যে এটা বলে যে সেটাকে আমরা মেজারমেন্ট করব। সেই মেজারমেন্টের দিক থেকে ওনারা আমাদেরকে আজকে একটা প্রস্তাব দিয়েছিলেন। সে প্রস্তাবটা আমরা বলেছি পরবর্তী ডেটে একটা ডেট করা হবে, সেটা আলোচনা সাপেক্ষে আমাদের সাথে বিডিও অফিসে একটা বৈঠক হবে। সে বৈঠকের পর আমরা সেটা সিদ্ধান্ত নেবো কবে বা কোন তারিখ হবে, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেবো।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
রেলের যে জট সেটা তো আমরা জানি সবাই, সেটা নিয়ে দীর্ঘদিন আলাপ আলোচনা চলছে। তো সেই আলাপ আলোচনারই কিন্তু এটা একটা অংশ। আজকে যদি এখানে রেলের পথ চালু করতে হয় তার জন্য তো প্রাথমিক পর্যায়ে একটা আলোচনা দরকার। তো সেই আলোচনার এর আগে আমরা বিডিও অফিসে বসেছি, সেখানেও গ্রামের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছেন। তার পরবর্তী সময় আমরা ডিএম ম্যাডামের আমন্ত্রণে সেখানেও গ্রামের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছেন। এবং দেখুন, দাবি দাওয়া তো থাকবে, যে কোনো প্রকল্প যখন হয়, যখন জমি অধিগ্রহণ হয়, তখন সঙ্গত কারণেই বেশ কিছু দাবি থাকে। তো সেই দাবির জায়গা তারাও যেমন বলেছেন, আমরাও শুনেছি। আমরা কি করেছি, আমাদের সঙ্গে আমাদের জয়েন্ট সেক্রেটারি স্যার আছেন, পিও কাম বিডব্লিউ, ল্যান্ড ডিপার্টমেন্টের অনেক আধিকারিকরা আছেন, ফিশারিজ ডিপার্টমেন্টের আধিকারিকরা আছেন, সর্বোপরি রেলের তো আধিকারিকরা আছেন। তাদেরকে নিয়ে আমরা আজকে এখানে এসেছিলাম, গ্রামের মানুষের সঙ্গে কথা বলে এসেছিলাম। কেন যে যদি আদেও রেলপথ প্রস্তাবিত পথে হয়, হবে কি না হবে এগুলো ভবিষ্যতের কথা, সিদ্ধান্ত যেহেতু গৃহীত হয়নি কিছু বলাও সম্ভব না কারোর পক্ষে। যদি সেখানে হয় তাহলে যে দিঘিটার আজকে বর্তমান যা অবস্থা তার পুনরুজ্জীবন কিভাবে সম্ভব, বা দিঘি বাঁচিয়ে দিঘিকে ঠিক রেখে কিভাবে গ্রামের মানুষের আর্থসামাজিক পরিকাঠামোর উন্নয়ন সম্ভব, এগুলোর প্রাথমিক আলোচনা স্তর আজকে। এই আলোচনা গ্রামের মানুষের সঙ্গে আমরা বলবো স্বতঃস্ফূর্ত আলোচনাই হয়েছে। তারাও যা বলেছেন আমরাও শুনেছি, আমরাও যেগুলো বলেছেন তারাও ধৈর্য ধরে শুনেছেন। তাদেরও এমন নয় যে খুব ধৈর্যচ্যুতি ঘটেছে বা খুব কিছু হয়েছে, তারাও শুনেছেন। তো আমরা এবার কি করব, গ্রামের মানুষ আবার নিশ্চয়ই একটা সময় দেবেন। আমার সঙ্গে কথা হয়েছে মানুষের সবার, ওনারাই বলেছেন যে আমরা আরও আর কথা বলি স্যার, নিজেদের মধ্যে কথা বলে আপনাদেরকে একটা দিন আপনার বলবো। আমরা কি করব, সেই দিন আমাদের দেওয়া হবে, আমরা আবারও আসবো। এসে আমরা প্রথম আমাদের লক্ষ্য, যেটা ডিএম ম্যাডাম বারংবার বলছেন যে একটা এত বড় দিঘি যাকে কেন্দ্র করে গ্রামের এত বড় আর্থ সামাজিক কাজকর্ম চলছে, সেটাকে পুনরুজ্জীবন তথা প্রাণদান, সেটা নিয়ে আমরা পরবর্তী পদক্ষেপ ভাববো। এবার যেমন যেমন সময় প্রশাসনিক নির্দেশ যা থাকবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যা যা নির্দেশ থাকবে, আমরাও সেই সেই মধ্যে এগিয়ে যাবো।
স্যার, আজকে কারা কারা ছিলেন এই বৈঠকে?
আজকে আমাদের বৈঠকে আমাদের ব্যাকওয়ার্ড ক্লাস ডিপার্টমেন্ট থেকে পিও ফ্রম বিডব্লিউ স্যার ছিলেন, স্পেশাল ল্যান্ড অ্যাকুইজিশন অফিসার ছিলেন, রেলওয়ে ডিপার্টমেন্ট থেকে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়াররা ছিলেন, ফিশারি ডিপার্টমেন্ট থেকে additional director fisheries, fisheries extension অফিসাররা ছিলেন, আর এছাড়াও আমাদের বিএলআরও সাহেব ছিলেন, আর গ্রামের মানুষ তো সবাই ছিলেন।
ধন্যবাদ স্যার।
দেখুন, এই বিষয়গুলো এক কথায় উত্তর দেওয়ার মতো বিষয় নয়। এগুলো সময়ের সঙ্গে সঙ্গে, মানুষের সঙ্গে আলোচনার সঙ্গে সঙ্গে বিভিন্ন সূত্র উঠে আসবে এবং সেইভাবেই কাজ হবে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
অন্য কিচ্ছু হয় না, সব কাটমানি খাই যাচ্ছে। এটা কাটমানি খাই শুধু এইটা জিনিসটা হয়েছে, এত বেশি নয়। ওই একই কাজ ভারতীয় একই হয়েছে, ভারতীয় একই হয়েছে। যেমন মাস্টারদের দিয়ে হয়েছে, যেমন ডাক্তারদের দিয়ে গেল, তো একের পর এক এই সরকার করে যাচ্ছে। কাটমানি ছাড়া চোর সরকার, এছাড়া
গরিবের ভাড়া দিল, গরিব বলে, গরিব বলে, হ্যাঁ, সেটাই তো কথা।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।